মানত করা, মানত করা বলতে আল্লাহর সাথে চুক্তি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
আল্লাহ
আল্লাহর সাথে চুক্তি করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
নিষেধ করেছেন, আল্লাহর সাথে চুক্তি করতে
আমাদের বাঙালিদের একটা বদঅভ্যাস কি জানেন?
আমাদের বাঙালিদের একটা বদঅভ্যাস কি জানেন?
বদঅভ্যাস হলো যে আমরা আল্লাহর সাথে চুক্তি করি যে আল্লাহ তুমি যদি আমার ছেলের রোগ থেকে মুক্ত করে দাও তাহলে আল্লাহ আমি মসজিদে একটা ছাগল দিব, আল্লাহ তুমি যদি আমার মেয়েটার পরীক্ষায় ভালো রেজাল্ট করে দাও তাহলে আমি মসজিদে একটা গরু দিব বা 100 জনকে খাওয়াবো।
বদঅভ্যাস হলো যে আমরা আল্লাহর সাথে চুক্তি করি যে আল্লাহ তুমি যদি আমার ছেলের করে দাও তাহলে আল্লাহ আমি মসজিদে একটা আল্লাহ তুমি যদি আমার মেয়েটার করে দাও তাহলে আমি
আচ্ছা তাহলে আপনি আল্লাহর সাথে কি করলেন বলেন তো?
আচ্ছা, তাহলে আপনি আল্লাহর সাথে কি করলেন বলেন তো?
কি করলেন? কথা বলতেছেন না কেন? কি করলেন?
কথা বলতেছেন না কেন? কি করলেন?
আপনি আল্লাহর সাথে চুক্তি করলেন।
আপনি আল্লাহর সাথে চুক্তি করলেন।
এখন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন।
এখন এটা
বরং আপনি কি করতে পারেন জানেন?
বরং আপনি পারেন জানেন, যেহেতু একটা পথ আছে, যেহেতু একটা পদ্ধতি আছে, আপনি কি করতে পারেন?
যেহেতু একটা পথ আছে, যেহেতু একটা পদ্ধতি আছে, আপনি কি করতে পারেন? আপনার করার একটা পদ্ধতি আছে, সেটা হলো আপনার একটা গোপন আমল আছে, যে আমলটা পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না।
আপনার করার একটা পদ্ধতি আছে, সেটা হলো আপনার একটা গোপন আমল আছে, যে আমলটা পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না।
আপনি আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আমি ওই যে একটা গোপন আমল করেছিলাম, গোপন দান করেছিলাম, গোপন সাদাকা করেছিলাম, আল্লাহ ওটা পৃথিবীর কেউ জানে না, আল্লাহ তুমি ওই গোপন আমলে যদি সন্তুষ্ট হয়ে থাকো, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছো।
আপনি আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আমি ওই যে একটা গোপন আমল করেছিলাম, গোপন দান করেছিলাম, গোপন সাদাকা করেছিলাম, আল্লাহ পৃথিবীর কেউ জানে না, আল্লাহ তুমি ওই গোপন আমল হয়ে থাকো, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো।
মনে আছে আপনাদের গুহায় আটকে পড়া তিন যুবকের ঘটনা?
আপনাদের গুহায় আটকে তারা কেন মুক্ত হয়েছিল আপনি কি জানেন?
আচ্ছা, তারা কেন মুক্ত হয়েছিল আপনি কি জানেন? গোপন আমলের কারণে। ওই যে যুবকটা বলেছিল, আল্লাহ আমি আমার চাচাতো বোনের সাথে জেনায় লিপ্ত হওয়ার একেবারে উপক্রম, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতির সময় আমার চাচাতো বোন আমাকে বলেছে, আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ আমি যদি সেদিন শুধুমাত্র তোমার ভয়ে আমার চাচাতো বোনের সাথে জেনায় লিপ্ত হওয়া থেকে বিরত থাকতে পারি, আল্লাহ তুমি আজকে আমাকে বিপদ থেকে উদ্ধার করো।
গোপন আমলের কারণে। ওই যে আমি আমার একেবারে শেষ মুহূর্তের সময় আমার চাচাতো বোন আমাকে বলেছে, আল্লাহকে ভয় করো, আল্লাহ সেদিন আমার চাচাতো বোনের সাথে জেনায় লিপ্ত হওয়া থেকে আল্লাহ
আজকে যুবক ভাইদের এরকম কোনো বলার এখতিয়ার নাই।
উদ্ধার করো। যুবক ভাইদের বলার
একটু অসহসা দিলেই তার ফাঁদে পা দিয়ে ফেলি আমরা।
তার পা দিয়ে
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এমন কিছু গোপন আমল করতে হবে যেটা আপনার বাবা জানবে না, মা জানবে না, স্ত্রী জানবে না, সন্তান জানবে না, পৃথিবীর কেউ জানে না। মানুষের বিপদ হতেই পারে, মানুষের বিপদ আসতেই পারে, মানুষের বিপদ আসবেই। বিপদের সময় যদি আপনি আপনার বন্ধুকে বলেন, আপনার বন্ধু সুযোগ নিবে। বিপদের সময় আপনার প্রতিবেশীকে বললে প্রতিবেশী সুযোগ নিবে ক্ষতি করার জন্য। কিন্তু যদি বিপদে পড়ে আপনি সাজদায় গিয়ে আল্লাহকে বলেন যে আল্লাহ আমি বিপদে পড়েছি, আল্লাহ আমার অমুক একটা ভালো আমল ছিল, আল্লাহ আমার অমুক একটা ভালো সাদাকা ছিল, আল্লাহ পৃথিবীর কেউ জানে না, শুধু তুমি জানো, আল্লাহ তুমি আমার ওই গোপন আমলের বদৌলতে আল্লাহ তুমি আমাকে আজকে বিপদ থেকে উদ্ধার করো, এই রোগ থেকে উদ্ধার করো, আমার সন্তানকে হেফাজত করো, আমাকে এই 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 কাজে তুমি সফলতা দাও।
আমাকে এই এই কাজে দাও।
আপনি একদিন চেয়ে দেখেন তো আল্লাহ আপনাকে দেয় কিনা।
আপনি চেয়ে দেখেন তো আল্লাহ আপনাকে দেয় কিনা।
আপনি আল্লাহকে চিনেন না, আপনি আপনার রবকে চিনতে পারেন নাই, আপনি আপনার প্রভুকে চিনতে পারেন নাই।
আল্লাহকে চিনেন না, আপনি আপনার রবকে চিনতে পারেন নাই, আপনি আপনার প্রভুকে চিনতে পারেন নাই।
আপনার রব আপনাকে চাইলে হিন্দু করে পাঠাতে পারতো।
আপনার রব আপনাকে চাইলে হিন্দু করে পাঠাতে পারতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, বুখারী মুসলিম মিশকাতের 90 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ
প্রত্যেক আদম সন্তান যখন দুনিয়াতে আসে তখন সে ফিতরাতের উপর আসে, অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি নাসরা বানায়, তার মাতা পিতা তাকে অগ্নি পূজক বানায়।
প্রত্যেক আদম আসে
পিতা মাতা চাইলে সন্তানকে জান্নাতের পথ দেখাতে পারে, পিতা মাতা চাইলে সন্তানকে জাহান্নামের পথ দেখাতে পারে।
চাইলে
তার মানে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমার আপনার আত্মাটা একটা হিন্দুর ঘরে দিয়ে পাঠাতে পারতো, একটা বৌদ্ধর ঘরে দিয়ে পাঠাতে পারতো, একটা খ্রিস্টানের ঘরে দিয়ে পাঠাতে পারতো, একটা অমুসলিমের ঘরে দিয়ে পাঠাতে পারতো।
চাইলে
কিন্তু আল্লাহ দয়া করেছেন, আল্লাহ দয়া আপনি বুঝেন নাই।
আল্লাহর ভালোবাসা আপনি বুঝেন নাই।
আল্লাহর ভালোবাসা আপনি বুঝেন নাই।
আল্লাহকে কি আপনি বলেছিলেন রুহের জগতে যে আল্লাহ তুমি আমাকে দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি পিতার ঘরে জন্ম দিও, আল্লাহ তুমি আমাকে গরু ছাগল করে পাঠায়ও না, আল্লাহ তুমি আমাকে হিন্দুর ঘরে পাঠায়ও না, বলেছিলেন আপনি?
আল্লাহকে আল্লাহ তুমি আমাকে দাড়িওয়ালা জন্ম দিও, আল্লাহ তুমি আমাকে আল্লাহ তুমি আমাকে হিন্দু বলেন
বলেন নাই। কিন্তু আল্লাহ দয়া করেছে, আল্লাহ দয়াটা আপনি বুঝেন নাই, আল্লাহর দয়া আপনি বুঝেন নাই, আল্লাহর দয়া আপনি বুঝেন না বিধায় আপনি আল্লাহকে কাছে অভিযোগ করেন যে আল্লাহ নাকি আপনাকে দিয়ে পাপ করে না।
আল্লাহ দয়াটা আপনি বুঝেন নাই, আল্লাহ দয়া আল্লাহ দয়া আপনি বুঝেন না, আল্লাহ নাকি আপনাকে দিয়ে পাপ করে আল্লাহর ভালোবাসা আপনি বুঝেন।
নাউযুবিল্লাহ। আল্লাহর ভালোবাসা আপনি বুঝেন নাই। আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, পাগল করে পাঠায় নাই।
জ্ঞান দিয়েছে, আল্লাহ আপনার দিয়েছে, আল্লাহ আল্লাহ আপনাকে দিয়েছে, ঘর
আল্লাহ আপনার অর্থ সম্পদ দিয়েছে, আল্লাহ আপনাকে রেল স্টেশনে রাখে নাই। আল্লাহ আপনাকে এমন একটা ঘর করা তৌফিক দিয়েছে যে ঘর অত্যন্ত চমৎকার, টিনের চাল টালি দিয়ে করা, তারপরে সুদের টাকা আপনি পাঁচতলা বিল্ডিং নির্মাণ করতে চান।
করা, তারপর
কেন? আপনি আল্লাহর ভালোবাসাটা বুঝেন নাই।
কেন?
সেই জন্য আল্লাহর ভালোবাসা বুঝতে হবে, আল্লাহর ভালোবাসা উপলব্ধি করতে হবে, এজন্য গোপন আমল করতে হবে।
বুঝেন না, সেই আল্লাহর ভালোবাসা, আল্লাহর
কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমাদের কোনো গোপন আমল নাই, আমাদের কোনো গোপন দান নাই, আমাদের কোনো গোপন সাদাকা নাই, আমাদের কোনো প্রকার গোপন আমরা কোনো কিছু করতে পারি না, সব প্রকাশ্য করে ফেলে।
দান নাই, নাই, করতে পারি না, ফেলে
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। আপনি আল্লাহর সাথে চুক্তি না করে আপনি আল্লাহর কাছে আপনার গোপন আমলের বিনিময়ে আপনি আল্লাহর সাথে কথোপকথন করতে পারেন।
আপনি আল্লাহর সাথে চুক্তি না করে আপনি আল্লাহর কাছে আপনার গোপন আমলের বিনিময়ে আপনি আল্লাহর সাথে কেন?
কেন? আপনি কথা বললে হৃদয়ে প্রশান্তি পাবেন, সাকিনা পাবেন। কথা বুঝতে পেরেছেন? হৃদয়ে সাকিনা অনুভব।